আমার কফিকে কীরকম লাগছে তোমরা দেখে বলো তো। দেখো কি সুন্দর হাতে চুড়ি পরেছে আর মুখে স্মাইল দিয়ে বসে রয়েছে।
72, 77, 18,
কীরকম লাগছে একটু জানিও। হ্যাঁ,
4 18 72, 4
আরেকটা না মাথার উপরে একটা দি, ভাল লাগবে রে।
18 72, 18 মাস,
ওখানটা টিপ টিপ টিপ, একটা টিপ দি, টিপ।
72, 72 দিন নিতে হবে টাকা।
আচ্ছা ঠিক আছে, টিপ দেবো না। এই হারগুলো ভাল লাগছে, ইয়ে চুড়িগুলো ভাল লাগছে তো তোর পছন্দ হয়েছে?
তার মানে ধরো 2 মাস 7 মাস 12 দিন, হিসাব মতন 2 মাস 12 দিন নিতে হবে।
আরে দিদি নে,
ডেলি 550 টাকা।
দেখ সব ঘেঁটে দিচ্ছিস, যা। খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর।